আজকে চলে আসলাম আমাদের কৃষক ভাই ও বন্ধুরা, যারা আমরা কিভাবে এই পিস রাখি আপনাদের দেখাই। যেখানে যে পিস রাখছে যে চাং, দেখেন এই যে চাং বাঁশের চটা দিয়ে চাং বানাইছে। দেখেন যে উপরে আর একটা চাং, দেখেন উপরে আর একটা চাং আছে। দেখেন এই পেঁয়াজ আপনি অনেক দিন সংগ্রহ করে রাখতে পারবেন। দেখেন একজন ঝনঝন করতেছে, দেখেন সুন্দরভাবে ঘরটা দেওয়া, খুব মজবুত করে দেওয়া, দেখেন একদম মজবুত করে দেওয়া। আর এখানে ছোট একটা ঘর করলাম, একদম বেশি বড় ঘর না, এটা একটা ছোট ঘর। এখানে ধরেন দুই চাং মিলে একশো মন পিস রাখা যাবে, এর বেশিও রাখা যাবে। তা আপনাদের দেখাই পুরো ঘরে কলাম, দেখেন একদম বাতাস আসার জন্য কলাম সব জায়গায় নেই ফাঁকা রাখছে। আর এইগুলো আপনাদের দেখাই, যে পেঁয়াজ, পেঁয়াজগুলো দেখেন ঝনঝন করতেছে, দেখেন এমন শুকনো শুক হয়েছে, খুব ভালো। এই পিসগুলো এমন শুকনো শুক হয়েছে, ভালো হয়েছে খুব পিসগুলো কলাম। আপনাদের দেখাই কলাম পিস রয়েছে। আর এই ঘর দেখেন একদম একদম ছোটোর পর একটা ঘর করা হলো, কৃষকরা ছোটোর পর একটা ঘর করছে, খুব মজবুত করে করছে কলাম। দেখেন এই দিন পা দিতেছে কি সিস্টেমে। আর সবাই দেখে যে এইভাবে কলাম বাঁশ দিয়ে রাখবেন, নাহলে দেখা যাচ্ছে চাং ভাঙি পড়ে যেতে পারে। তাহলে এটার জন্য কোনো সবাই বাঁশ দিয়ে রাখবেন। আর যারা কৃষক বন্ধুরা অনেকদিন পিস সংগ্রহ করতে চান, দেখা যাচ্ছে রাখতে চান চাঙে, তারা এইভাবে রাখবেন বাতাসে সুন্দর দেখে। আর ঘরটা করবেন একদম এইভাবে ফাঁকা করে, খুব সুন্দরভাবে চারপাশে বাতাস আসে, বাতাস আসলে পিসটা পচে কম, রোদ বেড়া রোদ আসুক, রোদ থাকলে পিসগুলো ভালো হয়। আপনাদের দেখাই সুন্দরভাবে দেখাই, আপনি দেখবেন। আর এই দেখেন এ হচ্ছে পেঁয়াজ, খুব সুন্দরভাবে থুয়ে দিয়েছে কলম, আপনাদের দেখাই। দেখেন একদম সিমেন্টের খুঁটি দিয়ে কলম ঘর দিয়েছে, একদম পুরো গরম ঘরেই সিমেন্টের খুঁটি। আর দেখেন ঢালা সিস্টেম করছে কি সিস্টেম, বা একদম কাঠ দিয়ে পায়ের বানাইছে, ওইটা পায়ের কাঠের পায়ের, ওই পাড়ের পাড় দিয়ে এই পিস সংগ্রহ করছে, থইছে। দেখা যাচ্ছে চাপটা কম পড়ুক, আর এইভাবে ঘর করলেই ভালো হয়। আর আমরা কৃষক বন্ধুরা সবাই আমরা এইভাবেই ঘর করবো, এইভাবে রাখার চেষ্টা করব। এইভাবে রাখলে অনেক দিন পিসটা আপনি সংগ্রহ করে রাখতে পারবেন। আর দেখা যাচ্ছে আপনি তো অনেকে আমার কৃষক বন্ধুরা বলেন পিস কীভাবে রাখতে হয়, আমি আপনাদের নিচেই দেখাই। দেখেন যে খুব সুন্দরভাবে কলম একদম সিমেন্টের পিলার দিয়ে রাখছে। আর এটা হচ্ছে বাঁশের চটা, এইভাবে বানাবেন আর এইভাবে বাঁশ দিয়ে রাখতে হয়। তা আপনি আমার ভিডিওয় বেশি বেশি করে লাইক দিন, শেয়ার করে নেওয়ার কৃষক বন্ধুরা ভালো থাকেন ইনশাআল্লাহ। আপনাদের আমার থাকবো। আসসালামু আলাইকুম।